পাঁচই আগস্টের সেই ঘটনায় আমরা যেন শুনতে পাই, ওয়ামাকারু ওয়ামাকারুল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহ বলছে তারা ষড়যন্ত্র করে, আমিও ষড়যন্ত্রকারী, আর আল্লাহ হচ্ছে সবচেয়ে বড় ষড়যন্ত্রকারী। ফ্যাসিস্ট হাসিনা এই বাংলাদেশকে ষোলো বছর যেভাবে জিম্মি করে রেখেছিল, বাংলাদেশের মানুষ ভুলে গিয়েছিল একটি গণতান্ত্রিক ব্যবস্থার কথা। বাংলাদেশের মানুষ যখন আঠাশে অক্টোবরের পরে মানুষ যখন আবার একটি দিক বিদিক শূন্য হয়ে গেল, না জানি দুই হাজার একচল্লিশ সাল, না জানি দুই হাজার আঠাশ সালের আগে এই সরকারকে হাসিনা মৃত্যুর আগ পর্যন্ত মনে হয় কোনো কিছু হবে না। আমি যখন বারো তেরো চোদ্দ তিন বছর ফেনী শহরের সভাপতি ছিলাম, প্রতিনিয়ত শুনতে পাই শুধু আমাকে ক্রস ফায়ার দেওয়া হবে, একটা পর একটা মামলা দেওয়া হচ্ছে। আমাকে খোঁজতে গিয়ে দারোয়ান আশেপাশের লোকদের শুধু তার এক নামে মিল থাকার কারণে তাকে নিয়ে থানায় গিয়ে নির্যাতন করা হচ্ছে। এই বিভীষিকাময় পরিস্থিতি, কঠিন আন্দোলন করার পরেও আমরা যখন কোনো কিছুই করতে পারছিলাম না, আমরা শুধু আল্লাহর উপর ভরসা করতেছি, আল্লাহ যেন আমাদেরকে সেটি দেখিয়ে দিয়েছেন। পাঁচই আগস্ট এ কেউ ধারণা করতে পারে নাই, পাঁচই আগস্ট দুপুর বারোটা পর্যন্ত, একটা পর্যন্ত কেউ ধারণা করতে পারে নাই শেখ হাসিনা শুধু ক্ষমতা থেকে চলে যাবে না, পালাতে বাধ্য হবে। এটি যেন মাওলানা দেলোয়ার হোসেন সাঈদীর সেই হুঙ্কার যে বাংলাদেশে তোমাদের কোনো স্থান বাংলাদেশে হবে না।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
এই সরকার বাংলাদেশের শ্রেষ্ঠ একজন আলেম, যাকে পিজি হাসপাতালে নিয়ে গিয়ে খুন করা হয়েছে, তার জন্য সেই স্বপ্ন তিনি বলেছিলেন বেশি বাড়াবাড়ি করবেন না, বাংলার জনগণ গোড়া দিয়ে নাড়া দিবে, এই দিল্লিতে গিয়ে পড়বে। শেখ হাসিনা দিল্লিতে চলে গিয়েছে। প্রিয় ভাইরা, এই পাঁচই আগস্ট আমাদেরকে শিক্ষা দেয়, পাঁচই আগস্ট আমাদেরকে শিক্ষা দেয় এটি বাংলাদেশে আর কোন স্বৈরাচারীর জায়গা হবে না, বাংলাদেশে আর কোন ফ্যাসিবাদের জায়গা হবে না, বাংলাদেশে আর কোন অগণতান্ত্রিক শক্তির জায়গা হবে না, হবে না, হবে না। আমরা হুঁশিয়ার করে দিতে চাই, পাঁচই আগস্টের পরে এই বর্তমান সরকার আবার সেই আমরা সেই ফ্যাসিবাদের জায়গায়, চাঁদাবাজির জায়গায়, খুনের জায়গায়, টেন্ডারবাজির জায়গায়, অশ্লীলতার জায়গায় যারাই যেতে চায়, আমরা বাংলাদেশের জনগণ পাঁচই আগস্ট থেকে শিক্ষা নিয়ে এ সমস্ত শক্তিকে বিতাড়িত করবো ইনশাআল্লাহ।
প্রিয় ভাইরা, পাঁচই আগস্টের স্লোগান কে ছিল? স্লোগান ছিল দেশটা কারো বাপের না। পাঁচই আগস্ট আমাদেরকে বলেছিলাম, যদি তুমি ভয় পাও তবে তুমি শেষ, আর যদি তুমি রুখে দাঁড়াও তুমি বাংলাদেশ। আমরাই আজকে বাংলাদেশ, বাংলাদেশের জনগণ বাংলাদেশ চালাবে। কোন পরিবার, সমাজতন্ত্র, রাজতন্ত্র, ধর্মনিরপেক্ষ মতবাদ দিয়ে বাংলাদেশ পরিচালিত হবে না ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
প্রিয় ভাইরা, আমি অনুরোধ করতে চাই, বাংলাদেশ জামায়াতে ইসলামী, বাংলাদেশ জামায়াতে ইসলামী আজকে সেই সুখী সমৃদ্ধ সুন্দর বাংলাদেশ গড়ারই প্রত্যয় নিয়ে কাজ করে যাচ্ছে। আমি অনুরোধ করব, আজকে যারা এখানে এসেছেন, আপনারা মানুষের ধারে ধারে গিয়ে বাংলাদেশ জামাত ইসলামীকে আপনারা আহ্বান করেন, বাংলাদেশ জামাত ইসলামীর সৌন্দর্য লোকদের মাঝে উপস্থাপন করেন। আজকে আমরা অন্য কোনো তন্ত্র মন্ত্রের দিকে বাংলাদেশ জামাত ইসলামী কাউকে আহ্বান করে না। বাংলাদেশ ইসলামের জামাত ইসলামের আহ্বান শুধুমাত্র কোরআনের দিকে কাজ করার। আমাদের রাজনীতি কোরআন নিয়ে। এই জন্য আমরা বলি, We call you the teaching of Islam, we call you the rules of Islam, the way of Islam, the guidance of Islam. If this means politics to you, then this is our politics. আমরা তোমাকে ডাকছি ইসলামের সুমহান আদর্শের দিকে, ইসলামের সুমহান কল্যাণের দিকে, ইসলামের সুমহান পথের দিকে। আমরা তোমাকে ডাকছি নামাজ পড়ার জন্য, কোরআন পড়ার জন্য, একজন ভালো মানুষের বেঁচে থাকার জন্য। যদি তোমরা এটাকে রাজনীতি মনে করো, তবে এটি আমাদের রাজনীতি। আর এই রাজনীতি আমরা আমাদের জীবনের শেষ রক্তবিন্দু শেষ থাকা পর্যন্ত আমরা করবো ইনশাআল্লাহ। আজকে এই ছয় নং বাসীকে আমরা আহ্বান করতে চাই, আসুন আমাদের রাজনীতি কোরআনকে নিয়ে। জামাত ইসলামকে জিজ্ঞেস করা দরকার নাই, আপনি কোরআনকে জিজ্ঞেস করুন কেন আমাকে সৃষ্টি করা হয়েছে। কোরআন বলছে ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি মানুষ এবং জিন জাতিকে শুধুমাত্র আমার ইবাদত করার জন্য সৃষ্টি করছি। আপনি কোরআনকে জিজ্ঞেস করুন আমি এখানে আসার পর আমার কাজ কি? কোরআন বলছে উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইজাতিল হাসানা ওয়াজাদিলহুম বিল্লাতি হিয়া আহসান। কোরআনকে জিজ্ঞেস করুন কেন আমি দাওয়াতি কাজ করব? কোরআন বলছে ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। আপনি কোরআনকে জিজ্ঞেস করুন আমি আমার পিতামাতার সাথে কি ব্যবহার করব? কোরআন বলছে ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। প্রিয় ভাইরা, বাংলাদেশ জামাত ইসলামের রাজনীতি এই কোরআনকে নিয়ে, এই কোরআনের কাজটাকে নিয়ে। আসুন বাংলাদেশ জামাত ইসলামের সাথে সমবেত হই, বাংলাদেশ জামাত ইসলামের সাথে সক্রিয় থাকার জন্য চেষ্টা করি। বাংলাদেশ জামাত ইসলামের হাতে যদি দেশটাকে আপনারা দিতে পারেন, আমরা কসম করে বলছি এ বাংলাদেশ থাকবে একটি সুন্দর, সুখী, সুজলা, সফলা, শস্য শ্যামলা একটি সুন্দর বাংলাদেশ। বাংলাদেশ জামায়াতে ইসলামী যতদিন থাকবে ভারতীয় আধিপত্যবাদ বাংলাদেশকে কোনো কিছু করতে পারবে না ইনশাআল্লাহ। আমি পরিবেশের সকলকে আসুন আমরা সকলে বাংলাদেশ জামায়াতে ইসলামী পতাকা তলায় সমাবেত হওয়ার জন্য আমরা চেষ্টা করি। আমরা বলি উহারা প্রচার করুক হিংসা বিদ্বেষ আর নিন্দাবাদ, আমরা বলিব সাম্য শান্তি এক আল্লাহ জিন্দাবাদ। সবাইকে মোবারকবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।